হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Safiq here and welcome to a new video. যদিও ভিডিওগুলো কিছুদিন আগে করা হয়েছিল। সো এটা ছিল রাজশাহীতে আমার লাস্ট দিন। বিগত 2 বছর থেকে রাজশাহী শহরে ছিলাম অ্যাডমিশনের জন্য। সো অ্যাডমিশন মোটামুটি প্রায় সব শেষের দিকে, তাই এবার বাসায় ফেরার পালা। তাই লাস্ট দিনটা শেষবারের মতো ভাইদের সঙ্গে বের হয়েছিলাম ঘোরার জন্য। সো আমরা প্রথমে আসছিলাম সিএনবিতে এবং এখানে মিষ্টি আর পুরি খাইলাম। রিঙ্কু ভাইয়া এবং নাসিম ভাইয়া ছিল সাথে। রিঙ্কু ভাইয়া আমার রুমমেট ছিল এবং নাসিম ভাইয়া আমাদের পাশের রুমেই ছিল। সো বিগত 2 বছর থেকে তাদের সঙ্গেই অনেক মজার সময় কাটানো হয়েছে। তো আজকেও শেষবারের মতো তাদের সঙ্গেই ঘুরতে বের হয়েছিলাম। রাজশাহী শহরে সবচেয়ে বেশি তাদেরকে মিস করব। তো রাজশাহী শহরের ওয়ান অফ the beautiful প্লেসগুলোর মধ্যে একটি হলো সিএনবি। তো সিএনবিতে আসতে ভালোই লাগে, তাই শেষবারের মতো সিএনবির রাস্তাটা আমার ভীষণ পছন্দের একটা রাস্তা। আমার মনে হয় শুধু আমার না, রাজশাহীতে যারা থাকে সবার কাছেই সিএনবি একটি আবেগের জায়গা। তাই শেষ দিন ভাইয়াদের সঙ্গে শেষবারের মতো সব কিছু ঘুরে নিচ্ছিলাম। শহরটাকে ভীষণ মিস করব। এই 2 বছরে অসংখ্য স্মৃতি রয়েছে এই রাস্তাগুলোই এবং এই শহরে। তো সিএনবিতে কিছু সময় কাটানোর পর একটা রিক্সা নিয়ে চলে গেলাম টিবাঁধে। সো রাজশাহী শহরের মধ্যে one of the beautiful crowded প্লেসগুলোর মধ্যে একটি হলো টিবাঁধ। এখানে আপনি যখনই আসবেন তখনই ভিড় দেখতে পাবেনই। সো আর বিকেলে আসলে তো কোনো কথাই নাই। আমরাও একদম সন্ধ্যার দিকে প্রায় আসছিলাম, যার কারণে অসংখ্য ভিড় দেখতেই পাচ্ছেন। সো আমি মেইনলি টিবাঁধে আসতাম এখানকার পেয়ারা মাখা খাওয়ার জন্য। এখানকার পেয়ারা মাখাটা আমার অনেক ভালো লাগে, তাই পেয়ারা মাখা খাইলাম সবাই মিলে। আজকের দিনের সব খাওয়া দাওয়ার বাজেট আমার ভাইয়ারাই করাচ্ছিল।
তারপর টি বাঁধ ঘোরা শেষ করে সিএনবির পাশে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, সেখানে কিছু সময় কাটালাম। এখানকার ইন্টেরিয়ার লাইটিং ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, তাই এখানে কিছু ছবি তুললাম আমরা। তারপর রাজশাহীর রাতের সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছিলাম। সেখানে হালিম খাইতে ভাইয়া বলল সেখানের হালিমটা নাকি অনেক মজার, এর আগে কখনো ট্রাই করা হয়নি, যার কারণে শেষ দিন ভাইয়ারা সেখানে নিয়ে যাচ্ছিল। সো এখানকার হালিমটা ট্রাই করলাম, আসলে অনেক মজার ছিল। এরপর আমরা গেলাম পদ্মা গার্ডেনে। রাতের বেলার ভিউ কি আর দেখবেন, তবে আমরা সেখানে যাওয়া মাত্রই প্রায় ঝড় শুরু হয়ে গেছিল, তাই আর বেশি দেরি করি নাই। একটু সময় কাটানোর পর আমরা মেসে চলে আসলাম আবার। সো এইটাই ছিল রাজশাহীতে আমার লাস্ট দিনের কিছু স্মৃতি। শহরটাকে ভীষণ মিস করব। 2 বছরের অসংখ্য ভালো মন্দ স্মৃতি জড়িয়ে আছে শহরটার সাথে। জানি না আবার কবে আসা হবে শহরটাতে, তবে ইনশাল্লাহ আবার দেখা হবে।